তোপসে আপনাকে পরিচিতি পেতে বা অভিনয় জগতে একটা নতুন মাত্রা দিতে কতটা সাহায্য করেছিল?
ডেফিনেটলি ওইরকম একটা ব্র্যান্ড মানে ফেলুদা, তো সেইটার সঙ্গে যুক্ত থাকা মানে তো ইতিহাসের সঙ্গে যুক্ত হওয়া। সত্যজিৎ রায়ের সৃষ্টি করা একটি ক্যারেক্টার যেটা 8 থেকে 80 অত পপুলার ডিটেকটিভ বোধহয় আর কেউ নয় যে সব বয়সের সঙ্গে কানেক্ট করে। ব্যোমকেশ যেমন একটা বয়সের পরে ব্যোমকেশ পরে লোকে, তো কাজেই এটা তো ডেফিনেটলি একটা আলাদা মাত্রা যুক্ত করিয়েছে।
থিয়েটার, সিরিয়াল, সিনেমা, সিরিয়ালের ক্ষেত্রে যদি আমরা নজর দিই, এক আকাশের নিচে আপনাকে পরিচিতির জায়গা তো বটেই, এবং তারই সঙ্গে সিরিয়ালের ভিন্ন রূপকে দর্শকের কাছে পৌঁছে দিতে কতটা সাহায্য করেছিল?
শুধু আমাকে না, এক আকাশের সঙ্গে যুক্ত অনেকে আজকে কিন্তু এস্টাবলিশড, সবাই প্র্যাকটিক্যালি। এবং এক আকাশের একটা অদ্ভুত ট্রেনিং, যেটা এর আগে সিরিয়াল ওইভাবে কোনোদিন শ্যুট হয়েছে বলে আমি জানি না, যে সবকটা সিন বেশিরভাগ ক্ষেত্রে এক শটে তোলা হতো, যেটা কখনোই দেখে মানে ওরমভাবে কাটস হতো না। সেই অনুযায়ী কোরিওগ্রাফি হয়ে ছোট হ্যান্ড ক্রেন এলো নতুন, তো সব কিছুই নতুন। এক আকাশের সঙ্গে যুক্ত যারা যারা এবং যা যা ঘটনা ঘটেছে সবটাই একটা নতুন দিকে মোড় দিয়েছে আমাদের সিরিয়াল ইন্ডাস্ট্রিকে।
সিনেমা অর্থাৎ সার্বিকভাবে আমরা যদি দেখি অভিনয়কে কতটা আপনি এনজয় করেন? যতক্ষণ আপনার কাছে এসছি, কথা বলছি, আপনি খুব রিল্যাক্স মুডে রয়েছেন, মানে আপনি কতটা অভিনয়টাকে এনজয় করেন?
এনজয় না করলে কোনো কাজ করা উচিত না। এনজয় করি বলেই কাজটা করি, এবং যতদিন এনজয় করব ততদিনই করব।
তোপসে থেকে আমরা যদি দেখি অনেকগুলো দিন পেরিয়ে গেল, কাহানি আপনাকে গ্লোবাল বাঙালির কাছে বা শাশ্বত চট্টোপাধ্যায়কে গ্লোবালি জায়গায় কতটা নিয়ে গেল বলে আপনার মনে হয়?
হিন্দি জগতে হয়তো একটু প্রচার দিল, কারণ বাঙালি তো সর্ব জায়গায় রয়েছে, সারা বিশ্বে রয়েছে, তারা বাংলা কাজও প্রচুর দেখেছে। কিন্তু কাহানি যেটা করলো সেটা হচ্ছে এমনই একটি আইকনিক চরিত্র হয়ে দাঁড়ালো, কি করে হলো আমি জানি না। মানে আমার কোনো এক্সপেকটেশন খুব একটা ছিল না, কারণ 9 মিনিট কত সেকেন্ডের একটা রোল, টোটাল যদি সব সিনগুলো যোগ করা যায়, কেউ একজন করেছিলেন আমি দেখেছিলাম সেটা, 9 মিনিট কত সেকেন্ডের একটা ডিউরেশন একটা ক্যারেক্টারের, সেইটা এইভাবে ছাপ ফেলবে এবং অজস্র মিম, মানে মানে কেনেডি হত্যা দেখাচ্ছে, তার পেছনে নাকি ভিড়ে বব বিশ্বাস দাঁড়িয়ে রয়েছে। মানে এই বাড়াবাড়িটা আমরা কেউই হয়তো বোধহয় বুঝতে পারিনি যে হবে, কিন্তু হলে দেখেছিলাম, যেদিন গিয়েছিলাম আমরা একটা শোতে, আমরা জনা 25, মানে সুজয় ঘোষ থেকে আরম্ভ করে আবির, আমি, আমাদের ফ্যামিলি, সবাই ছিলাম। সেই দিন রিয়াকশন দেখেছিলাম হলে, ইন্টারভেল যখন হয় একটা লোক উঠছে না হল থেকে, মানে স্তব্ধ একদম, যেখানে ধাক্কা দিয়ে ট্রেনের সামনে চলে যায়, ইন্টারভেল লেখাটা চলে আসে, মানে এটা এটা অদ্ভুত ব্যাপার হয়েছিল একটা।
বাংলায় কি লোকে এখনো শাশ্বত চট্টোপাধ্যায়কে মাঝে মধ্যেই বব বিশ্বাস বলে ডাকে না বম্বে?
বাংলায় কেন, বম্বেতেও বলে, বম্বেতেও বলে।
কতটা চ্যালেঞ্জিং ছিল আপনার কাছে মেঘে ঢাকা তারায় চরিত্র?
সব থেকে চ্যালেঞ্জিং ছিল এবং কঠিনতম চরিত্র আমার জীবনের, কারণ এমন একজন মানুষকে আমি পোর্ট্রে করতে যাচ্ছিলাম যাকে আমার অনেক সিনিয়র যারা এখনো জীবিত তারা কাছ থেকে দেখেছেন। কানমোলা খাবার, গাঁটটা খাওয়ার অজস্র সুযোগ ছিল এবং মুশকিল হচ্ছে আমি সেই ভদ্রলোককে চাক্ষুষ কখনো সামনাসামনি দেখিনি। কমলেশ্বরকে জিজ্ঞেস করলাম যে, কমলেশ্বর বললো যে যুক্তিতর্ক আর গপ্পটা তোমায় আমি দিচ্ছি। অনেকগুলো ছবি, ওনার ছবি দিয়েছিলাম, কিন্তু দেখো ওনার ছবি আমার দেখা আছে কিছু, কোমল গান্ধার দেখা, তিতাস একটি নদীর নাম দেখা, না এইগুলো আমার দেখা, কিন্তু ওনাকে দেখতে কোথা থেকে কোথায় পাবো? একটা চ্যালেঞ্জ প্রথম ছিল যে চেহারার সঙ্গে কোনো মিল নেই, উনি অনেক বেশি লম্বা, অনেক বেশি স্লিম, সেইটা একটা চ্যালেঞ্জ ছিল। আর ছিল যেটা সুবিধে করে দিয়েছে যে ওই যুক্তিতর্ক গপ্প আর কমলেশ্বরের স্ক্রিপ্ট রিডিংটা। কমলেশ্বর যখন স্ক্রিপ্টটা পড়ে শুনিয়েছিল আমাকে, আমার মনে হয়েছিল যে আমি যদি নাও করি কমলেশ্বর করতে পারে রোলটা।